নাটোরের বড়াইগ্রামের বনপাড়া পৌরসভায় 6 জুন বেলা 11 ঘটিকায় মেয়র কে.এম. জাকির হোসেনের সভাপতিত্বে নগদ টাকা অনুদান বিতরণ অনুষ্ঠান পরিচালিত হয়। উক্ত অনুদান বিতরণ অনুষ্ঠানে পৌরসভার সকল কাউন্সিলর, মহিলা কাউন্সিলর, সচিব, ইউএন ও কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন বনপাড়া পৌর মেয়র কে.এম. জাকির হোসেন। এছাড়া আরও বক্তব্য রাখেন হাফিজ আব্দুর রহমান, বনপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম আব্দুল মান্নান, মহিষ ভাঙা জামে মসজিদের ইমাম ফুলজার হোসেন ফকির। উক্ত অনুষ্ঠানে 46 জন মুয়াজ্জিমকে 1000 টাকা করে 46,000 টাকা এবং 50 জন ইমামকে 1500 টাকা করে 75,000 টাকা পর্যন্ত এবং 17 জন খতিবকে 1500 টাকা করে 25,500 টাকা ও 28টি ঈদ মাঠের আলোকসজ্জা করার জন্য 3000 টাকা করে মোট 84,000 টাকা বনপাড়া কেন্দ্রীয় ঈদ মাঠের জন্য প্রদান করা হয়।